কোপা আমেরিকার জন্য আর্জেন্টিনা যে উনত্রিশ সদস্যর দল ঘোষণা করেছে, এখানে জায়গা হয়নি তরুণ খেলোয়াড় পাওলো দিবালার। দুঃখ প্রকাশ করে নিজের ভেরিফাইড পেজে পোস্ট করেছেন দিবালা। সেখানে বলেন, এটা সত্যি আমার জন্য অনেক দুঃখের, এত ভালো খেলেও আমি জায়গা করে নিতে পারলাম না আমার প্রিয় মাতৃভূমি দেশটাতে। কোপা আমেরিকায় লিওনেল মেসির সাথে ভাবছিলাম আমি আরও একবার নিজেকে রাঙাবো, জানি না হয়তোবা এটাই হতে পারে লিওনেল মেসির জন্য সর্বশেষ ফুটবল ম্যাচ। তাই তো আমি ভেবেছিলাম যে তার সাথে থেকে নিজেকে আরও একটা ডেভেলপড করে দলের জায়গাটা আরও পাকাপোক্ত করতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে আমার জায়গা হয়নি। তিনি বলেন, বর্তমান সময়ে ফুটবলে আমি যে ফর্মে রয়েছি তাতে আমাকে দলে না রাখায় আমি সত্যি অনেক বড় লজ্জায় লজ্জিত। পুরো ফুটবল দুনিয়া যেখানে চেয়ে রয়েছে যে লিওনেল মেসির সাথে আরও একটা ফরওয়ার্ড যোগ করে আর্জেন্টিনা দল ভালো কিছু করবে, কিন্তু সেটা আর পূরণ হতে দিল না Argentina football federation. পাওলো দিবালা নিজের ভেরিফাইড ফেসবুক পেজেও এমনটা দুঃখ প্রকাশ করে আরও বলেন, লিওনেল মেসির সাথে আমার অনেক বড় স্বপ্ন ছিল তার সাথে যোগ দিয়ে আরও একটা আন্তর্জাতিক মানের ট্রফি অর্জন করব, কিন্তু সে স্বপ্নটা হয়তোবা আর পূরণ হতে যাচ্ছে না। সময় পেলে ভবিষ্যতে আরও অনেক কিছু করতে পারবো, কিন্তু লিওনেল মেসির সাথে আর কোনো ফুটবলে যোগ দিতে পারবো না। এমন দুঃখ প্রকাশ করেই এসব পোস্ট করেন পাওলো দিবালা। Shahidul Islam Shahid, sports desk.